দৈনিক রাশিফল দোসরা নভেম্বর দুই হাজার পঁচিশ রবিবার। পঞ্জিকা অনুযায়ী বিশেষ বিবরণ। বাংলা মাস ও তারিখ ষোলোই কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। সম্ভাব্য তিথি একাদশী দ্বাদশী তিথি। অনুসন্ধান অনুযায়ী এই সময়ে দেবউঠনি একাদশী পালিত হবে, যা শুভ বলে বিবেচিত। বার রবিবার। শুভ রং সোনালি লাল। শুভ সংখ্যা এক, তিন, নয়। রাহুকাল ও কালবেলা ভারতীয় সময় অনুযায়ী আনুমানিক বিবরণ। সময় আনুমানিক রাহুকাল বিকেল চারটে থেকে ছয়টা পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ শুরু করা উচিত নয়। কালবেলা দুপুর বারোটা থেকে একটা তিরিশ পর্যন্ত। সাধারণত এই সময়েও শুভ কাজ শুরু করার জন্য এড়িয়ে চলা ভালো। রাশিফল হল জ্যোতিষশাস্ত্রের ওপর ভিত্তি করে তৈরি একটি পূর্বাভাস। আপনার জীবনের প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার আগে ব্যক্তিগত বিচার বিবেচনা এবং বাস্তব পরিস্থিতিকে গুরুত্ব দিন। মেষ রাশি। পড়াশোনা। বিদ্যার্থীদের জন্য দিনটি খুবই ফলদায়ক। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে অপ্রত্যাশিত সাফল্য আসতে পারে। নতুন কিছু শেখার আগ্রহ বাড়বে। শিক্ষকের পরামর্শ খুব কাজে দেবে। স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে দিনটি মোটামুটি ভালো। পুরনো কোনো আঘাত বা পেটের সমস্যা সামান্য কষ্ট দিতে পারে। নিয়মিত যোগাভ্যাস ও খাদ্যাভ্যাসে মনোযোগ দিন। মানসিক চাপ কমাতে ধ্যান করুন। প্রেম ও বিবাহিত জীবন। প্রেমের ক্ষেত্রে আবেগ নিয়ন্ত্রণে রাখা জরুরি। ছোট বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি হতে পারে। বিবাহিত জীবনে দিনটি মধুর। জীবন সঙ্গীর সাথে ধর্মীয় বিষয়ে আলোচনা বা কোনো সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে পারেন। কর্ম। কর্মক্ষেত্রে নতুন চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য প্রস্তুত থাকুন। আপনার পরিশ্রম ঊর্ধ্বতনদের নজরে আসবে, তবে সহকর্মীর সঙ্গে মতানৈক্য এড়িয়ে চলুন। ব্যবসার জন্য নতুন পরিকল্পনা কার্যকর করার ভালো দিন। অর্থ। আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে। বিনিয়োগের ক্ষেত্রে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিন। অপ্রয়োজনীয় খরচ বাড়তে পারে, তাই বাজেট মেনে চলুন। ধার দেওয়া টাকা ফিরে পেতে পারেন। পারিবারিক জীবন। পরিবারের সদস্যদের সাথে আনন্দময় সময় কাটানোর সুযোগ আসবে। পিতার স্বাস্থ্য নিয়ে সামান্য উদ্বেগ থাকতে পারে। পারিবারিক কোনো পুরনো বিবাদ মিটে যেতে পারে। সামাজিক কাজে অংশ নিতে পারেন।
বৃষ রাশি, Taurus. পড়াশোনা। পড়াশোনায় মনোযোগের অভাব দেখা যেতে পারে, তবে লক্ষ্য স্থির থাকলে সাফল্য আসবে। গবেষণামূলক কাজে যুক্তদের জন্য দিনটি শুভ। বন্ধু বা সহপাঠীর সাহায্য উপকারী হবে। স্বাস্থ্য। দাঁত বা মুখ সম্পর্কিত সমস্যা দেখা দিতে পারে। ঠান্ডা লাগা বা অ্যালার্জির বিষয়ে সতর্ক থাকুন। অতিরিক্ত মানসিক চাপ এড়িয়ে চলুন। পর্যাপ্ত বিশ্রাম নেওয়া প্রয়োজন। প্রেম ও বিবাহিত জীবন।
প্রেমে রোম্যান্স ও ঘনিষ্ঠতা বাড়বে। সঙ্গীর সাথে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করতে পারেন। বিবাহিত জীবনে পারস্পরিক বোঝাপড়া আরও গভীর হবে। স্ত্রীর পক্ষ থেকে বিশেষ কোনো উপহার পেতে পারেন। কর্ম। কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়তে পারে, তবে ধৈর্য ধরে কাজ করলে ফল পাবেন। প্রযুক্তি বা সৃজনশীল কাজের সাথে যুক্তদের জন্য দিনটি খুবই অনুকূল। সহকর্মীদের সাহায্য পাবেন। অর্থ। অর্থনৈতিক দিক থেকে দিনটি বেশ ভালো। একাধিক উৎস থেকে আয়ের সম্ভাবনা রয়েছে। অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে, তবে বড়সড় বিনিয়োগের আগে ভালোভাবে যাচাই করে নিন। পারিবারিক জীবন। মায়ের স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিন। বাড়িতে কোনো অতিথি আসতে পারে, যার ফলে আনন্দের পরিবেশ তৈরি হবে। সন্তানদের দিক থেকে কোনো সুসংবাদ পেতে পারেন।
মিথুন রাশি বা Gemini. পড়াশোনা। পড়াশোনায় কিছুটা আলস্য আসতে পারে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য শুভ খবর আসতে পারে। গণিত বা যুক্তিনির্ভর বিষয়ে মনোযোগ দিলে সফলতা আসবে। স্বাস্থ্য। গলা বা শ্বাসযন্ত্রের সামান্য সমস্যা হতে পারে। বাইরের খাবার এড়িয়ে চলুন। মানসিক অস্থিরতা কমাতে প্রকৃতির কাছাকাছি সময় কাটান। দীর্ঘ ভ্রমণে স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকুন। প্রেম ও বিবাহিত জীবন। প্রেমের সম্পর্কে নতুন মোড় আসতে পারে। অবিবাহিতদের জন্য নতুন প্রেমের প্রস্তাব আসতে পারে। বিবাহিত জীবনে ছোটখাটো মতবিরোধ হতে পারে, কিন্তু দিন শেষে তা মিটে যাবে। একে অপরের প্রতি বিশ্বাস বজায় রাখুন। কর্ম। কর্মক্ষেত্রে আপনার যোগাযোগ দক্ষতা আপনাকে এগিয়ে দেবে। নতুন কোনো চুক্তিতে সই করার আগে ভালোভাবে খতিয়ে দেখুন। সরকারি চাকরিতে যুক্তদের জন্য দিনটি শুভ। বসের প্রশংসা পেতে পারেন। অর্থ। হঠাৎ খরচ বৃদ্ধির সম্ভাবনা আছে। অপ্রয়োজনীয় কেনাকাটা থেকে বিরত থাকুন। তবে আর্থিক দিক থেকে বড় কোনো ঝুঁকি না নেওয়াই ভালো। ছোটখাটো বিনিয়োগ ফলপ্রসূ হতে পারে। পারিবারিক জীবন। ভাই বোনদের সঙ্গে সম্পর্ক মজবুত হবে। প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক ভালো রাখুন। পরিবারের সঙ্গে কেনাকাটা বা বিনোদনের জন্য বাইরে যেতে পারেন। ছোটদের প্রতি যত্নশীল হন।
কর্কট রাশি, Cancer. পড়াশোনো। মনের মতো বিষয় নিয়ে পড়াশোনা করার সুযোগ আসবে। বিশেষ করে সাহিত্য বা কলা বিভাগে যুক্তদের জন্য দিনটি খুবই ভালো। সৃজনশীল কাজে সফলতা পাবেন। মনোযোগ ধরে রাখার জন্য চেষ্টা করুন। স্বাস্থ্য। আবেগের কারণে হজমজনিত সমস্যা দেখা দিতে পারে। মানসিক শান্তি বজায় রাখা জরুরি। জল বেশি করে পান করুন। রাতের বেলা ভালো ঘুম স্বাস্থ্যের উন্নতি করবে।
প্রেম ও বিবাহিত জীবন। প্রেমে রোম্যান্স ও আবেগের প্রাধান্য থাকবে। সঙ্গীর মনের কথা বোঝার চেষ্টা করুন। বিবাহিত জীবনে শান্তি ও সুখ বজায় থাকবে। জীবনসঙ্গীর সাথে ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। কর্ম। কর্মক্ষেত্রে আপনার সংবেদনশীলতা আপনাকে ভালো ফল দেবে। সহকর্মীদের সঙ্গে আপনার ব্যবহার প্রশংসা পাবে। আপনার পরিশ্রমের সঠিক মূল্যায়ন না হলে হতাশ হবেন না। নিজের ব্যবসার জন্য দিনটি অনুকূল। অর্থ। অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তির যোগ আছে। পুরনো ঋণ পরিশোধ হতে পারে। জমি বা সম্পত্তির বিষয়ে বিনিয়োগের ভালো সুযোগ আসতে পারে। আর্থিক লেনদেনে স্বচ্ছতা বজায় রাখুন। পারিবারিক জীবন। পারিবারিক সাথে সময় কাটানোর সুযোগ আসবে। মায়ের কাছ থেকে মানসিক সমর্থন পাবেন। গৃহে ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন হতে পারে। আপনার সহানুভূতিশীল মনোভাব পারিবারিক বন্ধনকে দৃঢ় করবে।
সিংহ রাশি বা Leo. পড়াশোনা। পড়াশোনার ক্ষেত্রে আপনার আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে। নেতৃত্বের ক্ষমতা দেখানোর সুযোগ আসবে। পড়াশোনার ক্ষেত্রে কোনো বড় সিদ্ধান্ত নিতে পারেন। শিক্ষকদের কাছ থেকে বিশেষ মনোযোগ পাবেন। স্বাস্থ্য। চোখের সমস্যা বা মাথা ব্যথার কারণে সামান্য কষ্ট হতে পারে। অতিরিক্ত কাজ করা থেকে বিরত থাকুন। পর্যাপ্ত পরিমাণে সূর্যালোক গ্রহণ করুন। নিজের ফিটনেস নিয়ে সচেতন থাকুন। প্রেম ও বিবাহিত জীবন। প্রেমের ক্ষেত্রে আপনার আকর্ষণীয় ব্যক্তিত্ব সঙ্গীকে মুগ্ধ করবে। অবিবাহিতদের জীবনে বিশেষ কারোর আগমন ঘটতে পারে। বিবাহিত জীবনে জীবনসঙ্গীর প্রতি আপনার সম্মান বাড়বে। কোনো যৌথ সিদ্ধান্ত সফল হবে। কর্ম। কর্মজীবনে আপনার সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা প্রশংসিত হবে। পদোন্নতি বা বেতন বৃদ্ধির ইঙ্গিত রয়েছে। নতুন কোনো দায়িত্ব পেতে পারেন। বসের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। অর্থ। আয়ের নতুন পথ খুলতে পারে। শেয়ার বাজার বা লটারির মতো জায়গা থেকে আকস্মিক লাভের সম্ভাবনা রয়েছে। তবে ঝুঁকি নেওয়ার আগে ভালোভাবে ভেবে দেখুন। অপচয় নিয়ন্ত্রণ করুন। পারিবারিক জীবন। পারিবারিক ক্ষেত্রে আপনার কর্তৃত্ব বাড়বে। ছোট ভাই বোনদের জন্য আপনি আদর্শ হতে পারেন। পরিবারের সকলের মনোযোগ আপনার দিকে থাকবে। পারিবারিক কোনো সমস্যার সমাধান হবে।
কন্যা রাশি Virgo. পড়াশোনা। আপনার বিশ্লেষণাত্মক ক্ষমতা পড়াশোনায় ভালো ফল দেবে। গবেষণামূলক কাজে যুক্তরা সফলতা পাবেন। সূক্ষ্ম বিষয়গুলি বুঝতে সক্ষম হবেন। স্বাস্থ্য বা চিকিৎসার সাথে যুক্ত শিক্ষার্থীদের জন্য দিনটি শুভ।
স্বাস্থ্য, পরিপাকতন্ত্রের সমস্যা দেখা দিতে পারে। খাদ্যাভ্যাসে পরিবর্তন আনুন। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। মানসিক উদ্বেগ কমাতে নিজের পছন্দের কাজে মনোযোগ দিন। প্রেম ও বিবাহিত জীবন। প্রেমে সঙ্গীর প্রতি আপনার যত্নশীল মনোভাব সম্পর্ককে আরও মজবুত করবে, তবে অতিরিক্ত সমালোচনা করা থেকে বিরত থাকুন। বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে গভীর বোঝাপড়া বজায় থাকবে। একে অপরের প্রতি সহানুভূতি দেখান। কর্ম, কর্মক্ষেত্রে আপনার খুঁটিনাটি বিষয়ে মনোযোগ দেওয়ার প্রবণতা সফলতা এনে দেবে। সহকর্মীদের কাজে সাহায্য করার সুযোগ পাবেন। চাকরির পরিবর্তনের কথা ভাবলে দিনটি অনুকূল। নতুন দক্ষতা শেখার সুযোগ আসতে পারে। অর্থ, অর্থ সঞ্চয়ের দিকে মন দিন। অতিরিক্ত ধার দেওয়া বা নেওয়া থেকে বিরত থাকুন। ছোটখাটো বিনিয়োগ থেকে লাভ পেতে পারেন। হিসাব নিকাশে সতর্ক থাকুন। পারিবারিক জীবন, পরিবারের সদস্যদের জন্য কিছু করার সুযোগ আসবে। আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো থাকবে। পারিবারিক কোনো ভ্রমণে যাওয়ার পরিকল্পনা হতে পারে। বাড়ির কাজে ব্যস্ত থাকতে পারেন।
তুলা রাশি, Libra. পড়াশোনা। যৌথ পড়াশোনা বা গ্রুপ স্টাডি ফলপ্রসূ হবে। বিদেশে উচ্চশিক্ষার সুযোগ আসতে পারে। আইনি বা রাজনৈতিক বিষয়ে পড়াশোনা করা ছাত্রদের জন্য দিনটি বিশেষ শুভ। ভারসাম্য বজায় রাখা জরুরি। স্বাস্থ্য, আপনার কিডনি বা ত্বক সংক্রান্ত সমস্যা নিয়ে সতর্ক থাকুন। শারীরিক ও মানসিক ভারসাম্য বজায় রাখার চেষ্টা করুন। বিলাসিতা এড়িয়ে চলুন এবং স্বাস্থ্যকর জীবনযাপন করুন। প্রেম ও বিবাহিত জীবন। প্রেমে নতুন করে আবেগ জাগতে পারে। সঙ্গীর প্রতি আপনার আকর্ষণ বাড়বে। বিবাহিত জীবনে শান্তি ও সামঞ্জস্য বজায় থাকবে। কোনো সামাজিক অনুষ্ঠানে জীবনসঙ্গীর সাথে যোগ দিতে পারেন। কর্ম, কর্মক্ষেত্রে নতুন অংশীদারিত্বের সুযোগ আসতে পারে। আপনার কূটনৈতিক মনোভাব সমস্যা সমাধানে সাহায্য করবে। গ্রাহকদের সাথে ভালো সম্পর্ক তৈরি হবে। ব্যবসায়িক যোগাযোগ ফলপ্রসূ হবে। অর্থ, অংশীদারিত্বের ব্যবসা থেকে লাভ হতে পারে। অর্থ লেনদেনে সতর্ক থাকুন। বিলাসিতার জন্য অতিরিক্ত খরচ হতে পারে, যা নিয়ন্ত্রণ করা প্রয়োজন। ঋণ এড়িয়ে চলুন। পারিবারিক জীবন। সামাজিক ক্ষেত্রে আপনার সম্মান বাড়বে। বন্ধুদের সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, তবে অন্যের বিষয়ে বেশি হস্তক্ষেপ করা থেকে বিরত থাকুন। বৃশ্চিক রাশি, Scorpio. পড়াশোনা। গবেষণামূলক এবং গভীর অধ্যয়নে মনোযোগ দিলে সাফল্য আসবে। গোপনীয় বিষয় বা জ্যোতিষশাস্ত্রের প্রতি আগ্রহ বাড়তে পারে। লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম প্রয়োজন।
স্বাস্থ্য। রক্তচাপ বা আঘাতের বিষয়ে সতর্ক থাকুন। মানসিক চাপ এড়িয়ে চলুন এবং নিয়মিত শরীরচর্চা করুন। গভীর রাতে খাওয়া এড়িয়ে চলুন। স্বাস্থ্য নিয়ে কোনো ঝুঁকি নেবেন না। প্রেম ও বিবাহিত জীবন। প্রেমে তীব্রতা ও আবেগ বাড়বে, তবে সন্দেহ বা অতিরিক্ত নিয়ন্ত্রণ সম্পর্ক নষ্ট করতে পারে। বিবাহিত জীবনে জীবনসঙ্গীর সঙ্গে গোপন কোনো আলোচনা হতে পারে। পারস্পরিক বিশ্বস্ততা বজায় রাখুন। কর্ম। কর্মক্ষেত্রে কাজের চাপ বেশি থাকবে, তবে আপনি দৃঢ় সংকল্পের সাথে তা মোকাবিলা করতে পারবেন। আপনার কাজ নিয়ে কোনো গোপন ষড়যন্ত্র হতে পারে, তাই সতর্ক থাকুন। কঠিন পরিস্থিতি সামলাতে নিজের বুদ্ধির উপর ভরসা রাখুন। অর্থ। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ লাভ হতে পারে। বীমা বা উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে গোপন বিনিয়োগে সতর্ক থাকুন। আর্থিক পরিকল্পনা অত্যন্ত জরুরি। পারিবারিক জীবন। পৈতৃক সম্পত্তি নিয়ে আলোচনা হতে পারে। পারিবারিক সদস্যদের সঙ্গে আবেগগত দূরত্ব তৈরি হতে পারে। নিজের ব্যক্তিগত বিষয় নিয়ে পারিবারিক সদস্যদের সঙ্গে খোলাখুলি কথা বলুন।
ধনু রাশি Sagittarius. পড়াশোনা। উচ্চশিক্ষার জন্য দিনটি খুবই শুভ। শিক্ষকের সাহায্য আপনার জন্য আশীর্বাদ স্বরূপ হবে। দর্শনের মতো বিষয়ে আগ্রহ বাড়বে। পরীক্ষার ফলাফল আপনার প্রত্যাশা পূরণ করতে পারে। স্বাস্থ্য। কোমরে ব্যথা বা জয়েন্টের সমস্যা দেখা দিতে পারে। নিয়মিত হালকা ব্যায়াম করুন। স্বাস্থ্যকর খাবার খান। মানসিক দিক থেকে উৎফুল্ল থাকার কারণে স্বাস্থ্য ভালো থাকবে। প্রেম ও বিবাহিত জীবন। প্রেমে উৎসাহ ও রোম্যান্স থাকবে। সঙ্গীর সাথে ভ্রমণে যাওয়ার পরিকল্পনা হতে পারে। বিবাহিত জীবনে পারস্পরিক বিশ্বাস ও বোঝাপড়া বৃদ্ধি পাবে। জীবনসঙ্গীর কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। কর্ম। কর্মক্ষেত্রে আপনার জ্ঞান ও অভিজ্ঞতা আপনাকে এগিয়ে দেবে। দূরবর্তী স্থানে কাজের সুযোগ আসতে পারে। ধর্মীয় বা শিক্ষামূলক কাজে যুক্তরা সফলতা পাবেন। ঊর্ধ্বতনদের কাছ থেকে প্রশংসা পেতে পারেন। অর্থ। অর্থ অবস্থা খুবই সন্তোষজনক। নতুন বিনিয়োগের জন্য দিনটি শুভ। ধর্মীয় বা জনহিতকর কাজে অর্থ ব্যয় হতে পারে, যা শুভ ফল দেবে। আর্থিক ভাগ্য আপনার সহায় থাকবে। পারিবারিক জীবন। পারিবারিক জীবন আনন্দময় হবে। দূর সম্পর্কের আত্মীয় বা বন্ধুদের সাথে দেখা হতে পারে। পিতার কাছ থেকে মানসিক ও আর্থিক সহযোগিতা পাবেন। পরিবারের সাথে তীর্থ ভ্রমণে যাওয়ার পরিকল্পনা হতে পারে।
মকর রাশি Capricorn. পড়াশোনা। নিজের লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতে হবে। ব্যবস্থাপনা বা প্রশাসনিক বিষয়ে পড়াশোনা করা ছাত্রদের জন্য দিনটি ভালো।
পুরনো পড়া একবার ঝালিয়ে নেওয়া উচিত। স্বাস্থ্য। হাঁটু বা হাড়ের সমস্যা নিয়ে সতর্ক থাকুন। কাজের চাপ স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে, তাই বিশ্রাম নেওয়া জরুরি। নিজের খাদ্যাভ্যাসে শৃঙ্খলা বজায় রাখুন। প্রেম ও বিবাহিত জীবন। প্রেমে কিছুটা বাধা বা দূরত্ব আসতে পারে। সম্পর্ককে মজবুত করতে দায়িত্বশীল হতে হবে। বিবাহিত জীবনে আপনার দায়িত্ববোধ জীবনসঙ্গীকে খুশি করবে। ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা হতে পারে। কর্ম। কর্মজীবনে কঠোর পরিশ্রমের ফল পাবেন। পদোন্নতির সুযোগ আসতে পারে। আপনার কাজের প্রতি একাগ্রতা ঊর্ধ্বতনদের প্রভাবিত করবে। নতুন দায়িত্ব পালনের জন্য প্রস্তুত থাকুন। অর্থ। আর্থিক দিক থেকে দিনটি স্থিতিশীল। দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য এটি একটি ভালো সময়। অপ্রয়োজনীয় ঝুঁকি এড়িয়ে চলুন। সরকারি ক্ষেত্র থেকে আর্থিক সুবিধা পেতে পারেন। পারিবারিক জীবন। গুরুজনদের সম্মান করুন। পারিবারিক প্রতি আপনার দায়িত্ব বাড়বে। বাবার স্বাস্থ্য নিয়ে সচেতন থাকুন। পরিবারের সাথে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হতে পারে।
কুম্ভ রাশি, Aquarius. পড়াশোনা। বিজ্ঞানের ছাত্র বা উদ্ভাবনী চিন্তা ভাবনার জন্য দিনটি খুবই শুভ। গ্রুপ স্টাডি ফলপ্রসূ হজে। প্রযুক্তিগত বিষয়ে আপনার দক্ষতা বাড়বে। বন্ধুদের সহযোগিতা আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। স্বাস্থ্য। পায়ে বা গোড়ালিতে ব্যথা হতে পারে। রক্ত সঞ্চালন সংক্রান্ত সমস্যা নিয়ে সতর্ক থাকুন। মানসিক উদ্বেগের কারণে অনিদ্রা দেখা দিতে পারে। সামাজিক চাপ এড়িয়ে চলুন। প্রেম ও বিবাহিত জীবন। প্রেমে বন্ধুত্বের গুরুত্ব বাড়বে। সঙ্গীর সাথে কোনো সামাজিক কাজে যুক্ত হতে পারেন। বিবাহিত জীবনে নতুনত্ব নিয়ে আসার চেষ্টা করুন। জীবনসঙ্গীর সাথে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করতে পারেন। কর্ম। কর্মক্ষেত্রে আপনার উদ্ভাবনী ধারণা প্রশংসিত হবে। সহকর্মীদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে। সামাজিক কাজে যুক্তদের জন্য দিনটি শুভ। কোনো বড় প্রজেক্টে যুক্ত হওয়ার সুযোগ আসতে পারে। অর্থ। আয়ের নতুন পথ খুলে যেতে পারে। হঠাৎ আর্থিক লাভ হতে পারে। বিনিয়োগের ক্ষেত্রে বন্ধুদের পরামর্শ নিতে পারেন, তবে বড় অঙ্কের টাকা ধার দেওয়া বা নেওয়া থেকে বিরত থাকুন। পারিবারিক জীবন। বন্ধুবান্ধব এবং সামাজিক বৃত্তে আপনার জনপ্রিয়তা বাড়বে। বড় ভাই বা বোনের কাছ থেকে সাহায্য পেতে পারেন। পারিবারিক জীবনে পিকনিক বা গেট টুগেদারের আয়োজন হতে পারে।
মীন রাশি, Pisces. পড়াশোনা। আধ্যাত্মিক বা সৃজনশীল বিষয়ে পড়াশোনা করা ছাত্রদের জন্য দিনটি খুবই ভালো।
মনোযোগ ধরে রাখতে কিছুটা সংগ্রাম করতে হতে পারে। মেডিটেশন বা যোগাভ্যাস ফলপ্রসূ হবে। স্বাস্থ্য, পায়ে বা লিমফ্যাটিক সিস্টেমের সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত সংবেদনশীলতা এড়িয়ে চলুন। পর্যাপ্ত ঘুম স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। নিজেকে হাসি খুশি রাখুন। প্রেম ও বিবাহিত জীবন, প্রেমের ক্ষেত্রে সংবেদনশীলতা বাড়বে। সঙ্গীর আবেগ বুঝতে পারবেন। বিবাহিত জীবনে জীবনসঙ্গীর প্রতি আপনার ভালোবাসা গভীর হবে। একসঙ্গে কোনো আধ্যাত্মিক স্থানে যেতে পারেন। কর্ম, কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়লেও আপনি আপনার সৃজনশীলতা দিয়ে তা মোকাবিলা করতে পারবেন। বিদেশে বা দূরবর্তী স্থানে কাজের সুযোগ আসতে পারে। সহকর্মীর প্রতি সহানুভূতি দেখান। অর্থ, আর্থিক লেনদেনে সতর্ক থাকুন। গোপন বিনিয়োগের বিষয়ে ভালো করে যাচাই করুন। অপ্রত্যাশিত খরচ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আর্থিক পরিকল্পনায় বাস্তববাদী হন। পারিবারিক জীবন, পরিবারের সদস্যদের জন্য কিছু ত্যাগ স্বীকার করতে হতে পারে। মায়ের কাছ থেকে বিশেষ স্নেহ লাভ করবেন। পরিবারের কারো স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকতে পারে। নিজের ব্যক্তিগত সীমানা বজায় রাখুন।